ওলাউঠা রোগ থেকে মুক্তিতে ওলা বিবি পুজো। ময়না ব্লকের বাকচা গ্রামে আজ থেকে একশো চৌষট্টি বছর আগে অনেক মানুষকে ওলাউঠা বা কলেরা রোগ গ্রাস করে। এর ফলে বহু মানুষ মৃত্যুবরণ করে। এমন পরিস্থিতিতে এক অলৌকিক দেবীর মাহাত্ম্যের ফলে মানুষ ওলাউঠা বা কলেরা রোগ থেকে মুক্তি লাভ করে। সেই থেকে আজ অবধি ময়না ব্লকের বাকচা গ্রামে চৈত্র মাসে ওলা বিবি পুজো হয়ে আসছে। বর্তমানে এখানকার ওলা বিবি পুজো একশো চৌষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। প্রত্যেক বছর কয়েকদিন ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ওলা বিবি পুজো অনুষ্ঠিত হয়। বাকচা গ্রামের প্রবীণ নাগরিক সূর্যকুমার মুড়া জানিয়েছেন, হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ এই পূজার সঙ্গে যুক্ত। এখানকার পূজার আরেকটি বিশেষত্ব, এখানে পাঠা বলি হয়। এই পুজো সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য তিনশো উনিশটি পরিবার একত্রিত হয়েছে। ওলা বিবি পুজোর পরিচালনায় ওলা বিবি ঐক্যতান ক্লাব। পুজো প্রসঙ্গে বাকচা গ্রামের প্রবীণ নাগরিক সূর্যকান্ত মুড়া কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বর্তমানে এবছর উদযাপন হবে একশো চৌষট্টিতম বর্ষ।
কিভাবে এই পূজাটা শুরু হলো এখানে?
এখানে আমাদের পূর্বপুরুষ থেকে আমরা জেনেছি যে আমাদের আগে এখানে যে কলেরা রোগ হতো, সে কলেরা গ্রামের পর গ্রাম, পাড়ার পর পাড়া অনেক লোক মারা যেত। তখন এক অলৌকিক দেবী, হ্যাঁ, হঠাৎ করে যেন যেখান থেকে চলে যাচ্ছে যেন রোগটা পরে পরে ভালো হয়ে যাচ্ছে। এই থেকে ওলাবিবি থেকে সেই ওলাউঠা রোগ মানে কলেরা, ওই থেকে ওলাবিবি পুজো হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের লোক এই পুজোটা করে। আর তিনশো উনিশ ঘর এখন যুক্ত আমাদের এই পরিবারে বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পরিচালনা পুজোটা হয়। পুজো হয় আমাদের চৈত্র মাসে। হুম, ওলাবি পুজো প্রতি গ্রামে হয়, তবে বাকচা ওলাবি কিন্তু স্বতন্ত্র।
ফার্স্ট সপ্তাহে
আর এখানে মোটামুটি যে যেমন মানত করে সে তার উপকার পায়। আর অন্যান্য ওলাবি পূজা থেকে এই পূজা সত্যি আমরা খুব ভয়ও করি, এবং পূজা যদি একটু কিছু বিঘ্ন ঘটে সে বছর অনুষ্ঠান আমরা করতে পারিনি, ওই জন্য আমরা খুব ভয়ও করি এবং আমরা খুব ঠাকুরকে খুব মানি, এবং যে যেমন মানত করে সে তেমন তার উপকার পায়। এবছর মোটামুটি একশো চৌষট্টি বর্ষ উদযাপন হবে। গত বছরে আমাদের পুজো বাৎসরিক অনুষ্ঠান প্রায় ন লক্ষ আট হাজার টাকা খরচা হয়ে গেছে। হুম, প্রতি বছর আমরা জাঁকজমক করে অনুষ্ঠান করি এবং এই পূজাকে কেন্দ্র করে আমাদের প্রত্যেক বছর বড় ধরনের ফুটবল প্রতিযোগিতা হয়। হ্যাঁ, প্রায় শুধু মেদিনীপুর নয়, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানে ভালো ভালো খেলোয়াড় এসে খেলে। এবং যে যাত্রা করি আমরা দুটো দুটো আসর, এবং কলকাতার সমস্ত নামি দামি শিল্পী এখানে এসে আসে। এবং যে অর্কেস্ট্রাটা আমরা করি তাতেও দেখি মোটামুটি অনেক ইয়ে আসে, যারা ওই বিভিন্ন সিরিয়াল করে, সিনেমা করে, তারা প্রতি বছর আমরা আনি।
সিনেমা।
এবং আমরা নশো তিনশো উনিশটি পরিবার একত্রিত হয়ে আমরা সব এক আসনে বসে আমরা সব পুজোটা করি।
পুজোর সময় কীভাবে পুজো এখানে পালিত হয়?
পূজা পাঁচ দিন ধরে পূজা হয়, এবং এখানে একদিনই পাঁঠা বলি হয়।
গত বছর তিনশো একশো তেষট্টিতম বর্ষ উদযাপন হয়েছে, প্রায় একশো পাঁচটা মতো পাঠা বলি হয়েছে। হুম ময়না আমার মনে হয় আর কোথাও ওলাই পূজাতে পাঠা বলি হয়নি। হ্যাঁ, এবং প্রায় ক্ষীরভোগের হাঁড়ি প্রায় বারোশো এক হাজার দুশো মতো হয়েছিল। হ্যাঁ, বিভিন্ন গ্রামের লোক থেকে এসে পূজা দিয়ে যায় আর কি।
প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা কোনো সদস্যের নাম জানেন?
প্রতিষ্ঠাতা মানে আমার আমার বয়স প্রায় আটষট্টি বছর, আমি প্রায় দীর্ঘ চল্লিশ বছরের পূজার সঙ্গে যুক্ত আছি। হুম তা আমার পূর্বপুরুষ যারা আছে, যে যারা নাম শুনে গেছি, যে শ্রীপতি কর মহাশয়, উনি সম্পাদক ছিলেন এবং প্রায় ইয়ে কেশিয়ার ছিলেন, মানে কোষাধ্যক্ষ ছিলেন ভূষণ বর্মন, উনি প্রায় একশো বছরে মারা গেছেন। হ্যাঁ, আর আমার বয়স এখন প্রায় আটষট্টি। ওনাদের কাছ থেকে আমরা জেনেছি পূজা কিভাবে হয় এটা আর কি।
আপনার পরিচয়?
আমার নাম সূর্যকান্ত মুড়া। হ্যাঁ, আমার বাড়ি এই মন্দিরের পাশাপাশি। আমি পূজার সঙ্গে দীর্ঘ চল্লিশ বছর যুক্ত আছি।
বাড়ি?
বাড়ি আমার বাকচা, এই একদম মন্দির সংলগ্ন করেদের ঘাটের পাশেই বাড়ি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। জয়গুরু মেডিকেল, বলাইপন্ডা, ময়না। আপনাদের সেবায় এখানে চেম্বার করতে আসছেন বাত, ব্যথা, অস্থিরোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Siddhartha Shankar Pal. Chamber করছেন প্রতি রবিবার দুপুর একটায়। বাত, হাঁটু, কোমর ও ঘাড়ের যন্ত্রণা, প্যারালাইসিস, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, মাথায় আঘাত, হাতের ও পায়ের গাঁঠে গাঁঠে ব্যথা, হাড়ের ক্ষয় এবং দুর্ঘটনাবশত হাত ও পায়ের ভাঙা হাড়ের যত্ন সহকারে প্লাস্টার করা হয়। গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবার্ঘ মুখার্জি চেম্বার করছেন প্রতি পনেরো দিন অন্তর রবিবার দুপুর দুটো তিরিশ মিনিটে। লিভার, গ্যাস, অম্বল, গলা, বুক জ্বালা ও পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। হার্ট, সুগার, থাইরয়েড ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এ কে সাহা চেম্বার করছেন প্রতি শনিবার সকাল দশটায়। বুকের যন্ত্রণা, হার্টের অসুখ, একটু চলাফেরা করলে শ্বাসকষ্ট ও সুগার, থাইরয়েডের সুচিকিৎসা করা হয়। নার্ভ, ব্রেন, মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor Krishnendu Sardar chamber করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার সকাল দশটায়। যে কোনো নার্ভ গঠিত সমস্যা, মৃগী, স্ট্রোক, হিস্টোরিয়া, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, ভুলে যাওয়া ও হাত পা কাঁপা রোগের সুচিকিৎসা করা হয়। সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত গুছাই চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার ও শুক্রবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। সকল প্রকার স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি ও মাসিকের সমস্যায় সুচিকিৎসা করা হয়।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.